এই যাবি তুই না?
দারুণ।
আমরা গুরু মন্দিরে গেছিলি একটা। তোমার কিটা আছে? দোকান দান আছে?
না, আমার গাড়ি।
ও, গাড়িও লাগে।
আপনাদের এখানে আসা?
মূলত এখানে আসা ঠাকুর দর্শন করা, আর প্রথমত আমাদের দোকানে যাত্রার জন্য এসেছি। আর সববারই আমরা এখানে এসে থাকি, এসে খাতা যাত্রা করি আর কি।
ভগবানের কাছে কি প্রার্থনা করলেন?
হ্যাঁ, ভগবানের কাছে এটাই প্রার্থনা যেন সবাই ভালো থাকে, সবাই এখানে খাতা যাত্রার জন্য আসে, সবাই বিজনেসের ভালো কামনা করেই এখানে আসে। খাতাটাও এই কারণেই সবাই যাত্রা যাত্রা করে যে সবার জন্য বিজনেস ভালোভাবে চলে, ওই জন্যই সবাইকে সবাই আশা। আর আমি মনে করবো আগামী দিনে সবাই আরো আসুক, আরো নতুন নতুন ব্যবসায় সবাই জড়িত হোক, সবার ব্যবসা যেন ভালো থাকে, পরিস্থিতি যেন ভালো থাকে, এটাই কাম্য।
আজকে মূলত আজকে পুরাণে উল্লেখিত আছে, আজকের দিনটিতে ভগীরথ মর্তে গঙ্গা এনেছিল এবং আজকে অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়া, এটা পুরাণের থেকে বহু বছর ধরে চলছে। আর বিশেষ করে আমরা শ্রী শ্রী রাম ঠাকুরের দীক্ষিত। এই দিনে রাম ঠাকুর সূক্ষ্ম হয়ে এসেছিলেন এবং এই দিনে উনি দেহ রক্ষা করেছেন। সেই জন্য অত্যন্ত শুভ দিন বলে আমরা এই দিনেই প্রতি বছর লক্ষ্মীনারায়ণ বাড়িতে এসে হালখাতা করি।
ভগবানের কাছে কি প্রার্থনা করলেন?
ভগবানের কাছে প্রার্থনা করি, এখন দেশের মধ্যে যে একটা পরিস্থিতি চলছে, ভগবান যেন এই পরিস্থিতি থেকে যেন আমাদেরকে উত্তরণ করে।
Thank you.
বিশেষত্ব হতেছে কি, আপনার এই অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা, শিব এসব পূজা টুজা হয়, হ্যাঁ, লক্ষ্মী পুজোটা হয়। এক সবচেয়ে বড় হয় সোনার দোকান, হ্যাঁ, স্বর্ণ, এটার একটা ভীষণ পূজা টুজা হয়। এই এটাই অক্ষয় তৃতীয়া, এটা আর কি মিল উদ্দেশ্য আর কি, এটা এটা
হালখাতা কেন যাত্রা করে?
হালখাতার দোকানের যে তার যে উন্নতি, তার যে ধন সম্পত্তি, হ্যাঁ, ওটার জন্য তারা হালখাতা রাখে।